বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, উনি অসুস্থ। আজকে এই মাহফিলে আমি আপনাদের কাছে আবেদন জানাই, আপনারা সবাই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন, নামাজে দোয়া করবেন, আল্লাহ পাক যাতে করে ওনাকে সুস্থ করে দেন এবং অন্তত সুন্দর সুস্থ জীবন দেন এবং উনি আমাদের মাঝে থাকেন। আপনারা ওনার এই হাতিয়ার জন্য অনেক অবদান, এই হাতিয়া রাস্তাঘাট আমরা সবসময় বলি অনেক কিছু, এই হাতিয়া পৌরসভা হয়েছে, হাতিয়ার এই যে পানির কল, হাতিয়া অনেক কিছুতে, হাতিয়া হর্নিস আনন্দ ইউনিয়ন প্রতিষ্ঠা করা, অনেক কিছু আজিম সাহেবের মাধ্যমে উনি হাতিয়াতে অনেক কিছু করছে। তো হাতিয়া মানুষ ওনার ঋণ শোধ করতে পারবে না। হাতিয়াতে আমাদের সাবেক এমপি ফজলুল আজিম সাহেব, উনি বেগম খালেদা জিয়াকে বেশ কয়েকবার হাতিয়াতে নিয়ে আসে। আপনারা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আমাদের নেতা, হাতিয়ার নেতা প্রকৌশলী ফজলুল আজিম সাহেব, ওনার জন্য আপনারা দোয়া করবেন। ওনারও বয়স হয়েছে, উনিও যাতে করে সুস্থ থাকেন এবং আমাদেরকে সামনে থেকে নেতৃত্ব দিতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। কারামাতিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানা এবং অত্র এলাকাবাসীর যৌথ উদ্যোগে কালামিয়া পণ্ডিত তেমনি জাহাজমারার এখানকার একান্নতম বার্ষিক ওয়াজ মাহফিল উপস্থিত সম্মানিত মুসল্লিন একরাম, সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এতক্ষণ ধরে আমি আমার শ্রদ্ধেয় ভাই মাওলানা আব্দুল করিম হাবিবি সাহেবের বক্তব্য শুনলাম, অত্যন্ত প্রাণচঞ্চল, অত্যন্ত সুন্দর বক্তৃতা। আমাদের কাছে ইসলামের সৌন্দর্যটাকে সাবলীলভাবে, সুন্দরভাবে, সহজভাবে তুলে ধরতে হবে, যেটা আমার ভাই অনেক সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরেছেন। আমি আমার ভাই মাওলানা আব্দুল করিম হাবিবি সাহেবকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আসলে আমি তো পেশাগতভাবে আমি একজন প্রকৌশলী, আমি সিভিল ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারিং সেক্টরে আমি পড়ালেখা করছি। দ্বিতীয়ত আমি একজন ব্যবসায়ী।
তৃতীয়ত আমি একজন রাজনৈতিক কর্মী। তো তিনটা পেশার সমন্বয় করে যদি আসলে জীবন নিয়ে চিন্তা করি, আল্লাহ পাক আমার জীবনের অত্যন্ত সুন্দর চল্লিশটি বছর আমি পার করেছি। এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের সামনে অনেক ছোট বাচ্চারা এখানে আজকে মাহফিল শুনছে, আবার অনেক বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষ, আমাদের চাচা জ্যাঠা দাদার বয়সী লোকজনকেও এখানে আমরা দেখছি। হায়াত এবং মউত এ দুটো আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না কে কতদিন এই পৃথিবীতে থাকবে, ঠিক তো? আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারবে না আমি এখান থেকে ওসখালীতে আমার বাসায় ফিরতে পারবো কিনা, কোনো নিশ্চয়তা আছে? আপনি এখান থেকে জাহাজমারা পর্যন্ত যাইতে পারবেন কিনা, নিজের ঘরে পৌঁছতে পারবেন কিনা, সকালে ঘুম থেকে সকালে ঘুমাবেন, রাতে ঘুমাবেন, সকালে ঘুম থেকে উঠলে আপনার প্রাণ থাকবে কিনা, এটা আমরা বলতে পারবো? দুনিয়াতে আমরা খুব ব্যস্ত। আমি প্রথমে বলছি, আমি একজন ইঞ্জিনিয়ার, আমার ব্যস্ততার তো শেষ নাই। আমি ব্যবসায়ী, আমার ব্যস্ততার শেষ নাই। আমি রাজনৈতিক কর্মী, আমি নেতা, আমাদের ব্যস্ততার শেষ আছে? গভীর রাত পর্যন্ত আমরা সবাই ব্যস্ত থাকি। সকালে ফজরের নামাজ কি পড়া হয়? সবার পড়া হয়? হয় না। যেদিন আমার মৃত্যু হবে, আপনার মৃত্যু হবে, আমরা সবাই তো মুসলমান, এখানে আমরা মুসলমান। মৃত্যুর পরে দুনিয়ার যে জিন্দিগি, কারো চল্লিশ বছরের জিন্দিগি, কারো বিশ বছরের জিন্দিগি, কারো আবার আশি নব্বই বছরের জিন্দিগি, এই জিন্দিগির প্রত্যেকটা সেকেন্ড বাই সেকেন্ড আপনার হিসাব দিতে হবে না? সেই হিসাবের জন্য আমরা কি প্রস্তুত আছি? প্রস্তুত আছি? আমাদের অনেকে বলে বলে যে এখন একটু ব্যবসা বাণিজ্য রাজনীতি একটু যাই ঝামেলাতে আছি, তো দেখি সামনের দিকে আল্লাহর রহমতে। অনেকে আবার বলে যে ব্যবসা বাণিজ্য হলে খুব ব্যস্ত আছি, সামনে দুই এক বছর পর হজ করুন, বলে না? সেই সময় কি আপনি পাইবেন? মৃত্যুর প্রস্তুতি, পরকালের প্রস্তুতি কি সামনের বছর হবে নাকি আজ থেকে হবে?
আমরা অনেকেই, আমি বলবো, আমাদের যতই দুনিয়াবি ব্যস্ততা থাকুক না কেন, আমি তো আলেম না আসলে, আমি যা কিছু জানি শুনে শুনে, এই যে মাহফিলে আমি তো আসছি আসলে অনেক ব্যস্ততা, চাইলে আসছি আর বক্তব্য দিয়ে সালাম শুভেচ্ছা দিয়ে চলে যেতে পারতাম, পারতাম না। আসছি আমি ব্যস্ততার মধ্যে মাঝে মধ্যে মোবাইলে একটু মেসেজ দেখছি আর চেষ্টা করছি আমার ভাইয়ের বক্তব্যগুলো শোনার জন্য। এভাবে শুনতে শুনতে বা মাঝে মধ্যে বই পুস্তক পড়তে পড়তে যতটুকু শিখছি তাতে আমি বুঝি আমাদের প্রত্যেকটা মানুষের প্রতিটা মুহূর্তে অতীতের জিন্দিগির জন্য আত্মসমালোচনা করি তওবা ইস্তেগফার পড়া উচিত। একমত আছেন কি না? আমি প্রথমে বলছি আমি আলেম না, আমরা হচ্ছে জীবনটারে বাস্তবে যতটুকু উপলব্ধি করি ওই আলোকে কথাবার্তা বলি। আমি আজকে যদি চিন্তা করি আজ থেকে আমার পিছনের জিন্দিগি, আজকে রাত্রে যাই, আমরা তো আজান দিলে কেউ কেউ তো নামাজই পড়ে না, এটা নিয়ে তো কথা না। আমি অনেক সময় আমার নেতা করে বলি যে নামাজের টাইমে আজান দিলে আমি যখন মসজিদে যাই, আঙ্গুর নেতারাও অনেকে মসজিদে যায় না, মসজিদের সামনে এদিক ওদিক সাদওয়ানে আড়ে। তো আমি বললাম ভাই আমার লগে আড়ি এটা চলতো না, আমার লগে আড়তে হইলে নামাজ কালাম পড়তে হবে, ঠিক আছে নি? এটা সিদ্ধান্ত, এটা ভালো তো, এটা ভালো। আমরা মুসলমান হইলে নামাজ কালাম পড়তে হবে। আমার লগে হিন্দু ভাই যদি কেউ আড়ে হেতে যা পূজা করুক না, অসুবিধা নাই তো। কিন্তু আমি বলবো যে মুসলমান হইলে মুসলমানরা মুসলমানের শাসন করবার অধিকার আছে না? আমরা একজন মুসলমান আরেকজন মুসলমানরা কি শাসন করবার অধিকার আছে তো? মুসলমান বাবা মুসলমান সন্তানকে শাসন করবার অধিকার আছে না? পুরানা আমল আঙ্গুর দাদা নানা করে দেখতাম নামাজ না পড়লে ভাত খাইতে দিত না, দিত? অনেকিন কি উড়ে গেছে না? এগিন আবার চালুয়ন দরকার আছে, এগিন আবার চালুয়ন দরকার আছে। নৈতিক শিক্ষা, নৈতিক শিক্ষা ভালো মন্দ এগুলা কিন্তু পরিবার থেকে শুরু করতে হবে। শুধু আলেম ওলামাকে দায়িত্ব নয় আম করে ভালো বানানো, মা বাপ চাচা যারা মুরব্বী যারা আছে নানা দাদা ওনাদের দায়িত্ব কিন্তু নতুন প্রজন্মকে দিনী এলেম শিক্ষা দেওয়া। ঠিক আছে নি কথা? তো আমি বলবো যে আমরা প্রত্যেকটা মুহূর্তে নিজের পিছনের জিন্দিগি নিয়ে একটু চিন্তা ভাবনা করি, কি পরিমাণ আসলে একটু চিন্তা করি। প্রত্যেকদিন যেরকম ব্যবসায়ী ব্যবসার হিসাব মিলাই ঘরে যায় না, দোকানদার দোকান বন্ধ করবার আগে চিন্তা করে কটিয়ার মাল কিনলাম, কটিয়ার বেচলাম, কটিয়া টুকটাক নিজের লাই খরচ করলাম, সব মিলে একটা হিসাব মিলাই তো ঘরে যায়। ঠিক আমরা প্রত্যেকদিন ঘুমাইবার আগে অথবা এশারের নামাজের পরে নামাজ পড়ি দৌড় দিয়ে চা খাইতাম না চলে যায়, অন্তত দম ধরি পাঁচটা মিনিট বসি, একটু চিন্তা করেন সারাদিন কি অবস্থা, ভালো কোয়ান করলাম, খারাপ কোয়ান করলাম, ভালো লাই আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া, আল্লাহ আজকে দিনে মোটামুটি ভালো এই কাজগুলো করছি। আর খারাপ কি কি করলাম, কার বিরুদ্ধে কইলাম, কোয়ান গুনাহ করলাম, কোয়ান নাফরমানি করলাম, কোয়ান গিবত গাইলাম, আশরাফ দরকার ছিল না গিবত গাইলাম, আল্লাহর কাছে মাপ চাই, মুনাজাত গা করি, আল্লাহ আজকে দিনের মধ্যে তো ভালো যা করছি খারাপও কমনও, আল্লাহ ভালো লাই আলহামদুলিল্লাহ, খারাপটা তো নাই মুক্তি চাই। ঘরে যায় হিয়ার রে ভাবি রে বা শাশিরে যায় যদি গঞ্জে ভাত দুগা দোয়া আল্লাহ, রাত্রে ঘুম যান, সকালে উঠি ফজরের নামাজ কান পড়েন, আপনি রাজনীতি করেন, আপনি ব্যবসা বাণিজ্য করেন, আপনি আরও কিছু করেন, সমস্যা নেই। তো আল্লাহ কি দুনিয়াদারি ছাড়ি দি কইছে নি? আপনি খালি দুনিয়াদারি ছাড়ি দিবে কইছে নাকি আল্লাহ? দিন দুনিয়া দুনিয়াদারি ফরজগারি সব কিছু একসাথে চলবো, কোনো অসুবিধা নাই তো। যাই হোক, আমি বেশি বলে ফেলছি মনে হয়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার লাই দোয়া করবেন। আঙ্গুর সব কিছুটা রাজনৈতিকভাবে নেবেন না, রাজনীতি একটা পার্ট, এটার বাইরেও আমি একজন মানুষ, আমি একজন মুসলমান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের ভাই, এটা মনে করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সর্বশেষ একটা কথা বলতে চাই, সেটা হইল বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, উনি অসুস্থ। আজকে এই মাহফিলে আমি আপনাদের কাছে আবেদন জানাই, আপনারা সবাই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন, নামাজে দোয়া করবেন, আল্লাহ পাক যাতে করে ওনাকে সুস্থ করে দেন এবং অন্তত সুন্দর সুস্থ জীবন দেন এবং উনি আমাদের মাঝে থাকেন। আপনারা ওনার এই হাতিয়ার জন্য অনেক অবদান, এই হাতিয়া রাস্তাঘাট আমরা সবসময় বলি অনেক কিছু, এই হাতিয়া পৌরসভা হয়েছে, হাতিয়ার এই যে পানির কল, হাতিয়া অনেক কিছুতে, হাতিয়া হর্নিস আনন্দ ইউনিয়ন প্রতিষ্ঠা করা, অনেক কিছু আজিম সাহেবের মাধ্যমে উনি হাতিয়াতে অনেক কিছু করছে। তো হাতিয়া মানুষ ওনার ঋণ শোধ করতে পারবে না। হাতিয়াতে আমাদের সাবেক এমপি ফজলুল আজিম সাহেব, উনি বেগম খালেদা জিয়াকে বেশ কয়েকবার হাতিয়াতে নিয়ে আসে। আপনারা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং আমাদের নেতা, হাতিয়ার নেতা প্রকৌশলী ফজলুল আজিম সাহেব, ওনার জন্য আপনারা দোয়া করবেন। ওনারও বয়স হয়েছে, উনিও যাতে করে সুস্থ থাকেন এবং আমাদেরকে সামনে থেকে নেতৃত্ব দিতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমিও বিদায় নিলাম আর কি। আর আরেকটা কথা,
আপনার কথা তুমি একটু এলান করে দেন।
আমরা তো আসলে প্রতিদিনই বিভিন্ন জায়গায় যাই। আমার ভাই যেটা বলছিল আসলে বেশি দিতে পারলে ভালো লাগতো, তো আমি তো ছোট মানুষ এখনো, আর আমি তো নিজে ঢাকাতে ব্যবসা বাণিজ্য আছে, যতটুকু ইনকাম করি চেষ্টা করি হাতিয়ার মানুষের জন্য যতটুকু আমার সাহিত্যগুলো খরচ করার জন্য। তো আমি আসছি, আমি
নাম বলো, নিয়ে গেছে তো।
আমি দিয়ে যাই
নাম নাম।
তো আমি বিশ হাজার টাকা নগদ দিয়ে যাচ্ছি, আপনারা দোয়া করবেন। আর আপনারা বেশি বেশি সবাই দান করবেন। আমি বিশ হাজার দিছি মানে আপনারা কম দিবেন না, আপনারা এক লাখ টাকা দিবেন, পঞ্চাশ হাজার টাকা দিবেন। যারা ভালো ব্যবসা করেন, যাদের আয় রুজি ভালো, বেশি বেশি দান করবেন। আল্লাহ হাফেজ।